প্রতিদিনের মতো সংসারের কাজকর্ম নিয়ে চলে এসেছি আমি শারমিন সুলতানা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শুরু করছি আমার আজকের এই নতুন ব্লগটি। সকালে উঠে কিচেনে চলে এসেছি, আর বাইরে বৃষ্টি ওয়েদার। তো এই বৃষ্টি ওয়েদারে যেহেতু কয়েকদিন ধরে প্রচুর গরম পড়ছিল, আর এই বৃষ্টিটা হওয়াতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো যেহেতু সকালবেলা কিচেনে এসেছি, তো প্রথম কাজটি হলো কিচেনে এসে আমার চিয়া সিড ভিজিয়ে নেওয়া। আর আমি কিন্তু এখন সেই কাজটি করে নিচ্ছিলাম। আমি আগে আমার হাজব্যান্ডের জন্য চিয়া সিড ভিজিয়ে দিব, এরপর কিন্তু আমি আমার জন্য চিয়া সিড ভিজিয়ে নিব। যেহেতু আমরা দুইজনেই চিয়া সিড বা ড্রাই ফ্রুট এগুলো সকালবেলা খেয়ে থাকি, সেক্ষেত্রে প্রতিদিনের কাজের ভিতর কিন্তু আমার এই কাজটা পড়েই থাকে। এটা একটা রেগুলার কাজ বলতে গেলেই চলে, কেননা প্রতিদিন আমাকে কিন্তু এই কাজটি করতেই হয়। আর আজকে সকালের নাস্তাতে বানাবো রুটি আর আলু ভাজি, সঙ্গে ডিম ভাজি। আমার ওনার তো ডিম ভাজি আলু ভাজি হলে বেশ জমে যায়। এটা তো রুটির সঙ্গে ওনার আলু ভাজিটা হলে খুবই কিন্তু পছন্দ। আর কি আমি যেদিন রুটি বানাবো তাকে সেদিন আলু ভাজিটা আমাকে করে দিতেই হবে, কেননা রুটির সঙ্গে নাকি ওনার আলু ভাজি না হলে চলেই না। তো এই তো আমি কিন্তু এখানে চিয়া সিডটা ভিজিয়ে নিয়েছি। এরপর আমি চলে যাব আমার অন্যান্য কাজ করবে। তো আমি সেদিন যে ভিডিওটি শেষ করেছিলাম তারপর থেকেই মূলত এই ভিডিওটি শুরু করেছি। তো আগের দিন রাতেই আমি ভিডিওটি শেষ করেছিলাম, আর কি গত ভিডিওটা আপনারা যে দেখেছিলেন সেটা রাতেই আমি ভিডিওটা শেষ করেছি, আর তারপর দিন থেকে আমি আজকের এই ভিডিওটি শুরু করেছি। এখানে কিছু কিশমিশ আমি ভিজিয়ে নিব, সঙ্গে কিছু কাঠবাদামও কিন্তু আমি ভিজিয়ে নিব। এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য উপকার, বিশেষ করে যারা ডায়েটে চলে তাদের জন্য এটা কিন্তু বেশ উপকারী। আমি কিন্তু এক মাসে প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন কমিয়েছি ডায়েটের মাধ্যমে। তো আমি ডায়েটটা করেছিলাম, তো যেভাবে আমি ডায়েটটা শুরু করেছিলাম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার খুবই সুন্দর মতো কিন্তু আমার টার্গেটে আমি আমার ওজনটা কমিয়ে নিতে পেরেছিলাম। আর এই তো যেহেতু ওই যে বললাম রুটি বানাবো, তাই এখানে গরম পানি বসিয়ে দিচ্ছি। তো পানিটা ফুটিয়ে নিব। আর এখানে আমি এখন আটা নিয়ে নিচ্ছি।
দেখা যায় আমি যখন আমার শ্বশুরবাড়ি থেকে আটা নিয়ে আসি, আমার শ্বশুরবাড়ির ওখানে কিন্তু লাল আটাটা আছে। তো আমি দেখা যায় বেশিরভাগ সময়টা কিন্তু আমি লাল আটাটাই নিয়ে আসি। আর লাল আটার রুটিগুলো খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, আর এটা স্বাস্থ্যের জন্যও ভালো। তো এই তো যেহেতু এখন লাল আটা নেই, তো এখন সাদা আটা দিয়ে আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। পানিটাও এর ভিতর ফুটে উঠেছে, কিছুটা লবণ দিয়ে নিয়েছিলাম। আর এখন আমি সুন্দর মতো একটা ডো তৈরি করে নিব। তো কাজ করতে করতে আপুদেরকে একটু মনে করিয়ে দিই, যে সকল আপুরা আমার ভিডিওতে এখনও একটি লাইক দেননি, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ, আমার কথা বা কাজ আপনাদের যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে, চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অবশ্যই প্রেস করে দিবেন, এতে করে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাঁচ থেকে ছয় দিন পরে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে। ভিডিও কিন্তু করা আছে, তবে ওই যে এডিটিং, ভয়েস দেওয়া এসবের অলসতাই ধরেছে আমাকে, যার জন্য আপনাদের সঙ্গে কিন্তু ভিডিও শেয়ার করা হচ্ছে না। মাঝে মধ্যে এত বেশি অলসতাই ধরে যে কোনো কাজই করতে ইচ্ছা করে না। মাঝে মধ্যে মনে চায় যে একটু শুয়ে বসে থাকি, আর শুয়ে বসে থাকার জন্য আমার মনে হয় পারফেক্ট জায়গা হলো মায়ের কাছে। মায়ের কাছে গেলে শুধুমাত্র শুয়ে বসেই থাকা যায়, সেখানে কিন্তু কোনো কাজই করতে হয় না। যখন একটু অসুস্থ হই ওই সময়টাতে মনে হয় এখন আসলে মায়ের কাছে থাকাটা খুব বেশি প্রয়োজন ছিল, কেননা ওই যে কোনো কিছুই করতে হবে না, শুধু আরামেই দিনগুলো কাটানো যাবে। তবে এই যে সংসার নামক একটা জায়গা, এই জায়গাটা ছেড়ে কি চাইলেও কোথাও চলে যাওয়া যায়? হুট করে তো আর কোথাও চলে যাওয়া যায় না, একটা সময় সুযোগ লাগে কোথাও যাওয়ার জন্য। তো আমারও এরকম। তো আমার যেহেতু মায়ের বাড়িটা কাছে, আমি কিন্তু চাইলেই যখন তখন চলে যেতে পারি। তো এই তো এখানে কিন্তু রুটি বানানোর কাজটাও শেষ করে নিয়েছি। তো এখান থেকে এই জিনিসগুলো সরিয়ে আমি এখানে কিন্তু রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম, আর তাই আবার জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিলাম। আর এখানে এই তো সবগুলো ফুলকো ফুলকো রুটি কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। সকালের নাস্তা বানাতে কিন্তু একটু অলসতাই কাজ করে। ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপর কিন্তু কিচেনে চলে আসতে হয়। আর প্রতিদিন কিন্তু মাথায় একটাই টেনশন থাকে, আজকে কি নাস্তা তৈরি করব বা আজকে দুপুরের রান্না কি করব।
তো আগের দিন যদি একটু ভেবে রাখা হয় তাহলে পরের দিন বোধহয় খুব একটা বেশি চিন্তা হয় না। তবে যদি ভেবে না রাখা হয় তাহলে কিন্তু খুব একটা বেশি আর কি টেনশনে পড়ে যেতে হয়, আজকে কি রান্না করব কি রান্না করব, এটা ভাবতে ভাবতে অনেকটা সময় কিন্তু পেরিয়ে যায়। প্রতিদিনই যে আমি রুটি আলু ভাজি ডিম ভাজি করি তা কিন্তু নয়, দেখা যায় এক এক দিন আমি এক এক রকমের নাস্তার আয়োজন করে থাকি। আজকে রেখেছিলাম রুটি, তো এই তো আলু ভাজিটাও করে নিয়েছি, ডিম ভাজিটাও করে নিয়েছি, আর রুটি তো বানানো হয়ে গিয়েছে। এখন আমার উনাকে কিন্তু নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। উনি যেহেতু খেয়ে আবার অফিসে চলে যাবে, তাই সকালের তাড়াটা একটু ঝটপটি থাকে। এটা মনে হয় শুধু আমার নয়, সব আপুদের ক্ষেত্রেই এরকমটা, তাই না? এই তো এখন চিয়া সিডে একটু মধু দিয়ে নিচ্ছি। তো এই নাস্তাটা এখন আমার ওনাকে দিয়ে দেব। উনি খেয়ে অফিসে চলে গেলে আমি আমার নাস্তা সেরে আমার বাবাকেও নাস্তা করিয়ে দিয়ে তারপর কিন্তু আবার ঘরের কাজকর্মও করে নিব। তো আমার উনি তো অফিসে চলে গিয়েছে, আর এরই মাঝে আমি কিন্তু নাস্তা, আমার বাবুকে নাস্তা সব কিছুই করে নিয়েছি। এখন এই যে ঘরের এই কোনাটায় যে ছোট একটা গাছ ছিল, এখানে এই বড় গাছটা দিয়ে দিচ্ছি। এটা দেখতে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এই গাছটা এখানে দিয়ে আর যে গাছটা আমি সরিয়ে নিলাম এটা দিয়ে দিচ্ছি খাটের এই কোনা কিনারে। তো ঘরের ভিতর যদি এরকম রিয়েল প্লান্টগুলো থাকে দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। আর আমার তো রিয়েল প্লান্ট খুবই পছন্দ। ঘরের আনাচে কানাচে আমার ঘরে কিন্তু দেখতে পাবেন আমার রিয়েল প্লান্টগুলো আছে। তবে এই যে সিঙ্গোনিয়াম গাছগুলো কিন্তু খুব বেশি আর কি। তো সকালে নাস্তা বানিয়ে বেডরুম গুছিয়ে নিচ্ছি, নিজেও নাস্তা করে নিচ্ছি। এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিব। এই ঘর ঝাড়ু দেওয়াটা যে দিনের ভিতর আমার কতবার হয় তা আর কি বলবো। আমার ছেলেটা প্রতিদিন মানে ঘরের ভিতরে এত বেশি সে খেলনাপাতি দিয়ে খুব বেশি আর কি ময়লা করে, যার জন্য আমাকে দেখা যায় অনেকবারই কিন্তু ঘরটা ঝাড়ু দিতে হয়। এই যে ফ্রিজের উপরে যে গাছগুলো ছিল এখন এগুলো পানিটা পাল্টে দিব। আগে ফ্রিজের উপরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার ফ্রিজটাতে কি একটু সমস্যা হয়েছে, উপরে শুধু পানি জমছে। এরকম আর কোনো আপুদের হয় কিনা জানাবেন তো। আমার ফ্রিজের উপরে পানি জমছে, তো আমি এর জন্য কিন্তু যেখান থেকে ফ্রিজ নিয়ে আসছিলাম সেখানে ফোন করেছিলাম, তারা এসেছিলও বটে, তবে তারা বলেছে এটা নাকি আমার রুমের কারণে হচ্ছে, এই রুমের কারণে নাকি আমার ফ্রিজে এরকম পানি জমছে। তো কি হবে জানি না, এখন তো আর চাইলেও রুম পাল্টাতে পারবো না, বাসা পাল্টাতে পারবো না। তো যাই হোক, এভাবে দেখি কতদিন যে যেতে পারে আর কি। তো এখন ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার যেহেতু কালো একটা ফ্রিজ, তো এটা কিন্তু ধুলাবালি পড়লে খুব বেশি ময়লা হয়। আর আমার বাসাটাও যেহেতু রোডের সাইডে, এতে করে তো প্রচুর ধুলা আসে, আর আমাকে তো প্রতিদিন প্রচুরভাবে আর কি মুছতে হয়।
তো প্রতিদিন একবার করে আমার মুছামুছির কাজটা কিন্তু করতেই হয়। তো এই তো মুছামুছির কাজগুলো করে নিচ্ছিলাম। বেডরুমটা একদম সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আবার দুপুরের রান্না করতে হবে, তবে দুপুরের রান্নাটা আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করব না, কেননা ভিডিওটা এমনিতেও অনেক বড় হয়ে যাচ্ছে। তবে দুপুরের রান্নার ভিডিওটা ইনশাল্লাহ আগামী ভিডিওতে পাবেন। আজকে এই যে এই কাজগুলো করে নিচ্ছি, এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে। আমার ছেলেটা প্রচুর বিস্কুট পছন্দ করে, তাই বিস্কুট জিনিসটা আমার ঘরে কিন্তু থাকতেই হয়। আমি খুব একটা খাই না, আমার উনিও কিন্তু খুব বেশি পছন্দ করে না। তো এই যে এখানে ডিম নিয়ে আসছিল, এই ডিমগুলো তো ধুয়ে রাখা হয়নি, তাই এখন ডিমগুলো আমি ধুয়ে নিব। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আপনাদের মিষ্টি কমেন্টগুলো জানিয়ে যেতে ভুল করবেন না। আপনাদের কমেন্টগুলো পড়লে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা তো কেউ আবার কমেন্টই করতে চান না, লাইকই দিতে চান না, তাহলে আর কি বলবো। তো আপনাদের যদি মনে একটু মায়া হয় আপুটার জন্য, তাহলে অবশ্যই কিন্তু একটি করে লাইক আর একটি করে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনারা যে কেন আমাকে কমেন্ট করেন না আমি এটাই বুঝতে পারি না। আচ্ছা, আমার ভিডিওগুলো কি আপনাদের কাছে ভালো লাগে না আপুরা? আমাকে একটু জানাবেন তো। এটা তো অন্তত জানাতে পারেন যে ভিডিওগুলো ভালো লাগে কিনা, তাহলে তো বুঝতে পারবো যে না আমার ভিডিওগুলো আমার আপুদের কাছে ভালো লাগছে না। তো অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো জানাবেন। এখানে ডিমগুলো ক্লিন করে নিচ্ছিলাম। আমার ছেলেটা না প্রচুর দুষ্টু, ও না খুব দুষ্টুমি করে, তাই দেখা যায় ঘরগুলো এদিক দিয়ে গুছিয়ে আসবো আর ওদিক দিয়ে সব কিছু এলোমেলো হয়ে যাবে। তারপরে কেমন আর লাগে বলেন তো। সারাদিন তো এই ঘর গোছানোর কাজ করতে করতেই দিন পেরিয়ে যায়। ঘরে কি কি বা আর কাজ আছে? আমার উনি তো এটাই বলবে, ঘরের ভিতর কি বা আর কাজ থাকতে পারে। তো যাই হোক, কি কাজ থাকে আর না থাকে এটা তো আমার আপুরা খুব ভালো করেই জানেন। তো এই যে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।